তো ওই নামের শক্তি তাহলে কি হলো? আগে গুরুর যে সিদ্ধ হলেন মন্ত্র শক্তি, সেই মন্ত্র শক্তি প্লাস নামের শক্তি, পাওয়ার বুঝতে পারছো নামে? মন্ত্রের তো পাওয়ার অবশ্যই আছে, নামের পাওয়ার নাম একা নয়, সাথে গুরুজির সিদ্ধি রয়েছে মন্ত্রের উপরে। সেই মন্ত্র নাম একসাথে মার্জ হয়ে গিয়ে, এই কারণে তুমি অনেক মহাত্মা বা সাধু বা সন্তদের বলতে শুনবে যে নাম করো, নাম করো, সব কেটে যাবে, নাম করো। ছোট কোনো নামকে স্লোলি বলাতে একটা সুবিধা হয়, মনন হয় এবং স্মরণও হয়। এটা আমার ফিলিং, অন্য কারোর অন্য কিছু থাকতে পারে।
ছোট না, এটা ভাবি নাই, এটা খুব ভালো কথা বলছেন, এভাবে তো ভাবি নাই। আমি তো ওই কনসেপ্টে ভাবছি যে এটারে আরো ইয়া করে।
কারণ আমি যখন দীক্ষা দিতাম তখন আমি দ্বাদশ প্রকারে স্টেপ বাই স্টেপ ভক্তদের ক্রিয়া পেত, দ্বাদশ টাইপের স্টেপ বাই স্টেপ। তোমরা কি জানো, প্রথমে তো নাম দেওয়া হলো, কানে দেওয়া হলো তো, তারপরে বাস ওই নাম নিয়েই নাম করো, তাই না? সবাই এটাই, তোমরা সবাই এটাই জানো। কিন্তু আমার 12টা স্টেপ ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে, 12টা স্টেপ। এই যে তুমি জপের বিষয়টা যদি আসি, জপ কত প্রকারের কে বলতে পারো?
চার প্রকার না? পরা, বৈখরি, পশ্যন্তী, মধ্যমা, পরা।
তারা দেখছি 4 প্রকারের।
চার প্রকার বাবা।
এখানে আমি যেটা বলতে চাইছি এটা হয়তো তোমরা জানো, একটা হচ্ছে বাচিক জপ, বাচিক জপ 1 নম্বর। 2 নম্বর হচ্ছে উপাংশু জপ, শুনছো এটা কেউ? উপাংশু জপ। আর 3 হচ্ছে মানসিক জপ। বুঝতে পেরেছো? প্রথম সময় বাচিক জপ করতেই হবে। তুমি যদি বাচিক জপ 1000 করো আর তুমি যদি উপাংশু জপ 100 করো তো সমান হলো 100 উপাংশু জপ is equal to 1000 বাচিক জপের সমান। আর একবার মানসিক জপ is equal to 100 উপাংশু জপ আর 1000 বাচিক জপ। মানে মানসিক জপের কত বড় পাওয়ার। তুমি বাচিক জপ না করে তুমি উপাংশু জপে আসতেই পারো না। উপাংশু জপ হয়ে যাওয়ার পরে তুমি মানসিক জপে আসতে পারো। তবে না বলা হয়েছে একবার মানসিক জপ এর সমান উপাংশু জপ যদি হয় 100। যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number 9903680146।